হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে, একদম নিউ ব্লগ, যেটা আমার চ্যানেলে একদম নিউ, আমি এই প্রথমবার ছাড়ছি। তো বন্ধুরা, বলার আগে আজকে দারুণ একটা তোমাদেরকে খুশির খবর দেবো। খুশির খবরটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভিডিওটা দেখছো এটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ব্লগটা দেখবে, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও ঝটপট করে আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য আর শর্টস দেখার জন্য, তাই তো? তো ঝটপট সাবস্ক্রাইবার করো, নোটিফিকেশান অন করে দাও। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, ডাইরেক্ট চলে যাবো। তো বন্ধুরা, সবার জীবনেই আসে, সবার জীবন, সবার সবার যারা সবার না, যারা যারা ইউটিউব করো, যারা যারা তোমরা ইউটিউবার, যারা আজকে যারা বড় হয়ে গেছে, একদিন যারা ছোট ছিল, তখন তাদেরও এই এই দিনটা খুব খুব একটা আনন্দের ছিল, যেটা আজকে আমার হচ্ছে ভীষণ একটা আনন্দের দিন আর খুব খুব খুশির খবর একটা। হ্যাঁ বন্ধুরা, সেটা সবাই, যত যারা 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 ইউটিউব করে সবার জীবনেই আসে, সবারই খুব খুব সেই সময় আনন্দ হয়। তো আমারও এই সময় ভীষণ আনন্দ হচ্ছে, যার জন্য তোমাদের সঙ্গে এত কথা বলছি। তো এটা সবার সঙ্গে শেয়ার করে, সবাই শেয়ার করে, তো আমিও করব। তো বন্ধুরা হ্যাঁ, আর একটা কথা তো সবার আগে বলে দিই যে বন্ধুরা, প্রচণ্ড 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 পরিশ্রম করার পরে সেটাই পাওয়া যায়। আর পরিশ্রম এত পরিশ্রম করতে হয় যে সেটা যারা যারা ইউটিউব করছো তোমাদের দিকে বলছি, তোমরা নিয়মিত পরিশ্রম করে যাও, নিয়মিত ভিডিও ছেড়ে যাও, দেখবে কষ্ট করে যাও, তার একদিন সফলতা তোমরা অবশ্যই পাবে। আমার মতো আমি ভীষণ ভীষণ খুশি আজকে। তো যারা যারা নতুন, যারা আমার এই ব্লগটা দেখছো নতুন বন্ধুরা, তো তাদের দিকে বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই পরিশ্রম করে যাও। আমিও একদিন অনেক অনেক পরিশ্রম করেছি। তো চলো সেই পরিশ্রমের ফলটা আজকে তোমার দিকে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, কি বলো তো পরিশ্রমের ফলটা, আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো সেই ফার্স্ট পেমেন্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই জানো ফার্স্ট পেমেন্ট পেলে সবাই সবাই ব্লগ দেয়, তো আমিও ভাবলাম সবার সঙ্গে সবাই দেয় যেহেতু, সেটা আমিও করি, ফার্স্ট পেমেন্ট সবার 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 সঙ্গে শেয়ার করি, খুব আনন্দ লাগে, এর আনন্দটাই আলাদা। তো চলো চলে এসো, ফার্স্ট পেমেন্ট কত পেলাম, কত টাকা পেলাম সেটা তো আর বলা যায় না, কেউই বলে না। তো ফার্স্ট পেমেন্টটা পেয়েছি সেটা আমি তোমার দিকে দেখাচ্ছি, চলে এসো। তো বন্ধুরা দেখো, আজকে আমার ফার্স্ট পেমেন্ট কতগুলো টাকা। তো সত্যি বলছি, আমি যে আমার আমার যে কষ্টের ফল, তো দেখে নাও তোমরা কতগুলো টাকা। তো সবটা আমি ঠিকভাবে গুছাতে পারছি না, সবাই দেখি কি সুন্দরভাবে গুছিয়ে গেছে দেয়, তো সব আমি একসঙ্গে ওরকম ধরতে পারছি না। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ কতগুলো পাঁচশো টাকার নোট আছে, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা আমার মতো কষ্ট করে যাচ্ছ, অবশ্যই কষ্ট করে যাও। আমিও অনেক বছর পর কষ্ট পেয়েছি, দেড় বছর পরে সফলতা পেয়েছি। তো অনেকে আছে অনেক রকম প্রশ্ন করে, দিদি ভাই কত বছর ভিডিও চ্যানেল চালালে, কত বছর পর টাকা পেলে। বন্ধুরা, কেউ পায় এক বছর, দু বছর, কেউ আবার ছ মাসেও পেয়ে যায়, কেউ তিন বছরেও পায়, কেউ চার বছরেও পায়। আমি দেড় বছর ধরে কষ্ট করে গেছি শুধু এই এইটার জন্য যে না আমি সফলতা পাবো, আমি একটা সফলতার সিঁড়িতে উঠতে চাই। বন্ধুরা, আমার যে এত ভেতরে ভেতরে আনন্দ হচ্ছে তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে পারছি না। তো যখন আমি প্রথম ব্যাংকে দেখলাম টাকাটা ঢুকেছে, তো বিশ্বাস করতে পারিনি। এখনও পর্যন্ত সত্যি আমি যে ব্লগটা দিচ্ছি আমি বিশ্বাস করতে পারছি না যে আমি ইনকাম করেছি, আমি আমি ভিডিও করে ইনকাম করেছি। আমি জীবনে কোনোদিনও ভাবিনি, কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে এই টাকাটা আমি ইনকাম করব। তো বন্ধুরা দেখতে পেয়েছো, সেরকম আমি যখন প্রথম সত্যি বলতে যাচ্ছিলাম যেটা, আমি যখন ব্যাংকে গেলাম টাকাটা তুলতে, তো যখন টাকাটা তুললাম তখন আমার মানে চোখ থেকে টাকাটা হাতে নিয়ে আমার চোখ থেকে পুরো জল বেরিয়ে এসেছিলো। তো এমন সিচুয়েশান হচ্ছিলো মনে যেন সত্যি এটা আমি করেছি, এটা আমি ইনকাম করেছি, আমার বিশ্বাস হচ্ছিলো না। যারা ধরো ঘরে বসে বেশি পড়াশোনা জানে না, আমি আমি কিন্তু সত্যি বেশি পড়াশোনা জানি না, বেশি ইংলিশ টিংলিশ যেগুলো অনেক বড় লম্বা লম্বা হয় সেইগুলোও ভালো করে পড়তে জানি না, কিন্তু তবুও একটা মূর্খ মানুষের জন্য মূর্খই বলা হয় সেটা, শিক্ষিত বলে না সেটাকে। তো যাই হোক, একটা মানুষের যে কত আশা, কত স্বপ্ন, যখন তোমরাও যারা নতুন বন্ধুরা তোমরাও যখন ফার্স্ট পেমেন্ট পাবে, আর যারা পেয়েওছে, যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে, যারা প্রথম ফার্স্ট পেমেন্ট পেল তাদেরও ঠিক ঠিক এইভাবেই একটা আনন্দ ছিল। তো বন্ধুরা দেখো কত পেমেন্ট কত টাকা হলো সেটা তো আর বলা যায় না, এখানে বলে না, কেউই বলে না, সেটা যেহেতু আমিও বলবো না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো টাকা, এই যে তো দেখতে পাচ্ছ। তো এই পর্যন্তই। তো দেখতে পেলে আমি ফার্স্ট পেমেন্টের যে আনন্দটা সবার তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই সবাই আর বন্ধুরা হ্যাঁ ভালো কথা, আশেপাশে লোকজন নানান রকম নানান কথা বলবে, কারো কথায় কোনো কান দেবে না। তুমি যখন একদিন খেতে না পাবে তোমাকে এসে কেউ খাবার দেবে না, একটা টাকা তোমাকে কেউ মানে দান করবে না। তুমি যে লোকের কাছে যে তুমি যে খেতে পাচ্ছ না সেটা তোমাকে কেউ দান করবে না। তুমি যদি লোকের কাছে ধার চাও তাহলে দেবে, ঠিক আছে? তো সেইভাবেই বন্ধুরা কষ্ট করে যাও, কষ্টের ফল অবশ্যই পাবে, অবশ্যই পাবে। কে কি বললো, আজকে কি বললো, কালকে কি কে কি বললো, এগুলো গ্রামের দিকে বেশি হয় আমাদের। যেমন আমাকেও প্রথমে ফেস করতে হয়েছিল সব কিছুটাই। প্রথমে যখন ভিডিও করতাম সবাই দেখে আমাকে দেখতো, ঘুরে ঘুরে দেখতো, অনেকে অনেক রকম কথা বলতো, যেটা কানে আসতো শুনতাম, কিন্তু সেই সব কথা আমি কারো কথা কোনো পরোয়া করিনি, কোনো পরোয়াই করতাম না, আর কানেও নিতাম না, শুনেও এমন ভাব করতাম যেন আমি শুনিনি। তো সেই জিনিসটা আজকে পিছনে ফেলে এসে আমি আজকে এগিয়ে এসে আমার সফলতার প্রথম ধাপ সিঁড়ি পেয়েছি। তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, আশীর্বাদ করো, আর এইভাবে আমার পাশে থেকো। তা আমিও একদিন যেন তোমাদের ভালোবাসায় সফলতার সিঁড়ি আরও একটু এগিয়ে যেতে পারি, এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। Thank you, tata সবাইকে, আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই যে ব্লগটা দেখলে, দেখে আমার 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 খুব খুব ভালো লাগলো। তোমরা আমার পাশে থেকো অবশ্যই, আর তোমাদের আশীর্বাদ অবশ্যই দিও, আর এইভাবে সবসময় পাশে থেকে যেও। Thank you, tata.